আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাইছি। আজকে একটি ভালো কাজে উদ্যোগে সবাই এখানে আসছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আল ফালাহ যুব কল্যাণ পরিষদের চেয়ারম্যান রাকিব এবং আমার বিআই দেলোয়ার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এসব মানবিক কাজে তারা সবসময় এগিয়ে আসে এবং মানুষের গরিব অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়ায়। কারণ আমি ওনাদের এই আলফালার কয়েকটি কাজে আমি অংশগ্রহণ করেছি এবং যোগ দিয়েছি, যেমন টিউবওয়েল দেওয়া এবং শীতবস্ত্র দেওয়া, তারপরে ইফতারির সময় রোজার সময় যে হতদরিদ্র পরিবারদেরকে ইফতারি দেওয়া, এমন অনেক কাজের সাথে আমি নিজেই সাক্ষী। তো আমি জানি আমাদের শাহবাজপুরে অনেক সংগঠন ছিল, আমি সংগঠনের সাথে জড়িত ছিলাম, সব সংগঠনের সাথেই ইনশাল্লাহ মানবিকভাবে সব সবার সাথে আছি। এবং অনেক সংগঠনগুলাই তারা খুব দ্রুত কাজ চালাইছে, মানুষের পাশে দাঁড়াইছে, কিন্তু অনেক সংগঠন বিলুপ্ত হয়ে গেছে, নাই। তো আল ফালাহ জনকল্যাণ পরিষদ এখনো মানুষের পাশে আছে। আজকে আজকে একটি নলকূপ দিচ্ছে এক হতদরিদ্র পরিবারকে, তারা পানির জন্য খুবই অসুবিধা, পানি ঠিকভাবে পাচ্ছে না। তো আজকে এই আল ফালাহ জনকল্যাণ পরিষদের মাধ্যমে এক ইটালি প্রবাসী তুহিন ভাই উনি দিচ্ছে, ওনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি একটি মেসেজই দিচ্ছি, আপনারা এই সংগঠনকে বিশ্বাস করে যে জিনিসটা এই সংগঠনের মাধ্যমে দিতে চান অবশ্যই দিবেন, তারা আপনাদের মালকে ঠিক জায়গায় দিবে এবং ঠিকভাবেই তারা আপনাদের মাল ঠিক জায়গায় ব্যবহার করবে। তো আমি চাই সবাই এই সংগঠনের প্রতি আকৃষ্ট হন এবং এই সংগঠনের প্রতি ভালোবাসা দেখান এবং এই সংগঠনের মাধ্যমে গরিব হতদরিদ্র পরিবার অসহায় সবাইকে ভালোবাসা দেন। এই বলে আমি সংগঠনের সভাপতি রাকিবকে এবং আমার বিআই দেলোয়ারকে এবং অন্যান্য যে সদস্য আছে সবাইকে ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি এবং মাওলানা সিফাত জামিল ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, আমাদের শাহবাজপুরের গর্ব। এবং আমাদের এখানে অন্যান্য যারা আছেন, মোকাররম ভাই, আমাদের মামা, কাজী কাকা, হুজুর, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।